নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের জুন ও জুলাই মাসটি মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে উত্থান পতনের ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করতে চলেছে, এই রাশিচক্রে আগত সময়ে কি কি ঘটতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটবেই এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। আগত সময়ে মেষ রাশি রাশিচক্রে কিছু ক্ষেত্রে শুভ এবং কিছু ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সাবধান থাকতেই হবে, তা না হলে চরম অঘটন ঘটতে পারে। পাশাপাশি আগত জুন ও জুলাই মাসের কোন কোন তারিখগুলি আপনাদের জন্য লাকি হতে চলেছে, অর্থাৎ আপনাদের জন্য ভাগ্যবান তারিখ কোন কোন তারিখগুলি হতে চলেছে এবং আগত মাসগুলিতে আপনার লটারি কাটার শুভ সংখ্যা কত, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া আছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। মেষ রাশি, যার ইংরেজি নাম হলো এরিস, যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি, অর্থাৎ মেষ রাশির মানুষরা সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। মেষ রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজের মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা মন থেকে কখনোই মেনে নিতে পারে না। তবুও মেষ রাশির মানুষরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। মেষ রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। মেষ রাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই মেষ রাশির সাপেক্ষে জুন ও জুলাই মাসে কোন কোন গ্রহগুলি শুভভাবে থাকছে এবং কোন কোন গ্রহগুলি অশুভভাবে থাকতে চলেছে, যার ফলে আপনাদের কিন্তু বিভিন্ন দিক থেকে যে প্রাপ্তি ও অপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে সেগুলি আমরা প্রথমে জেনে নেব। তাই মেষ রাশির সাপেক্ষে জুন জুলাই মাসে প্রথম ঘরে থাকছে মঙ্গল, ষষ্ঠ ঘরে থাকছে কেতু, দ্বিতীয় ঘরে সূর্য, বুধ, শুক্র ও বৃহস্পতি, একাদশে শনি এবং দ্বাদশ ঘরে রাহু অবস্থান করছে। তাই জুন ও জুলাই মাসে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতার সময়। শনিদেব মেষ রাশির প্রথমভাবে ও চতুর্থভাবে এবং একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। তাই প্রথম ও একাদশ ভাব থেকে স্বয়ং আমি নিজে ব্যক্তিগত পার্সোনালিটি, পার্সোনাল ইমেজ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময়কালের মধ্যে আপনি নিজেকে সব ক্ষেত্রে বা সব সময় সংযত রাখতে পারবেন না। হুটহাট করে যে কারোর সাথে আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, সেটা ফ্যামিলি মেম্বারদের সাথে হোক বা যে কোনো কারোর সাথে হোক। আপনার পার্সোনালিটি বজায় রাখার দিক থেকে আপনি এই সময় অভিমানী হয়ে পড়বেন, বদমেজাজি হয়ে পড়বেন, তর্কে বিতর্কে জড়িয়ে পড়বেন, ঝামেলা ঝঞ্ঝাট লিটিগেশনে জড়িয়ে পড়বেন অন্য কোনো মানুষজনদের সাথে। আপনি হয়তো চান না আপনার এই স্বভাব, আপনি হয়তো এই যে রেগে যাওয়া ভাব, হট টেম্পারি ভাব, বদমেজাজি ভাব, এইটা হয়তো আপনি চান না। সব মানুষের সাথে আপনি সম্পর্ক হয়তো ঠিক সঠিকভাবে বজায় রাখতে চান, কিন্তু বর্তমানে আপনাদের দ্বাদশ ঘরে রাহুর দৃষ্টি পড়ছে। রাহু বর্তমানে রয়েছে মীন রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের মেষ রাশির দ্বাদশ ঘরে তার দৃষ্টি পড়ছে। পাশাপাশি শনিদেব বর্তমানে রয়েছে কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের মেষ রাশির একাদশ ঘরে তার দৃষ্টি পড়ছে। তাহলে রাহু ও শনির এই একাদশ ও দ্বাদশ ঘরে দৃষ্টি পড়ার কারণে অন্য মানুষজনদের সাথে আপনার সম্পর্কের দিক থেকে কিন্তু ভীষণভাবে ডাউন করে দেওয়ার চেষ্টা করবে। অন্য মানুষজনের কাছে আপনাকে খারাপ করে তুলবে, বদনামের ভাগিদার করে তুলবে, অপমানিত হতে হবে আপনাকে। এই বিষয়গুলির প্রতি কিন্তু সতর্ক এবং সচেতন থাকতে হবে মেষ রাশির মানুষদেরকে। এই সময় নিজেকে ঠিক রাখতে হবে, সংযত থাকতে হবে। যে কোনো কারোর সাথে হট টেম্পারি বা উচ্চ মেজাজে কথা বলা থেকে এই সময় এড়িয়ে থাকুন। সেটা আপনার লাইফ পার্টনার হোক, স্বামী বা স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, বন্ধু হোক বা যে কোনো পরিবারের লোকজন হোক, আপনাকে কিন্তু এই সময় আপনার রাগটাকে সংবরণ করতেই হবে। পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে মেষ রাশি মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধান থাকার সময়। না কোন বিষয়টার প্রতি? এই সময় আপনার অর্থ সংক্রান্ত বিষয়ে কিন্তু চোট যাওয়া বা মালট যাওয়ার কিন্তু ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই সময় যে কোনো অর্থ সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ অর্থ বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে, কোনো জায়গায় টাকা অ্যাডভান্স সংক্রান্ত বিষয়ে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, নতুন কোনো প্রজেক্ট শুরুর ক্ষেত্রে হোক, অফিস সংক্রান্ত যে কোনো বিষয় হোক, ফ্যামিলিগত যে কোনো কারণ হোক, বা যে কোনো জায়গায় অগ্রিম টাকা অ্যাডভান্স করা বা টাকা বিনিয়োগের দিক থেকে কিন্তু আপনাকে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। তা না হলে কিন্তু আপনাদের কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে বিশেষভাবে বলতে গেলে 15ই জুনের পর থেকে কিন্তু আপনি টাকা বিনিয়োগ করুন, সেদিক থেকে কোনো সমস্যা নেই। তবে বর্তমান সময়কালে দাঁড়িয়ে 15ই জুনের আগে পর্যন্ত কিন্তু টাকা বিনিয়োগের দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের দিকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। 26শে মে থেকে 15ই জুন পর্যন্ত সময়কালটা কিন্তু আপনাদের জন্য একটু নেগেটিভ ফল আনতে চলেছে। তাই অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে এপ্রিল মাসে বা অনেকের ক্ষেত্রে মে মাসেতেই হয়তো টাকার দিক থেকে আপনারা কিন্তু চোট খেয়েছে আপনারা, বা টাকার দিক থেকে আপনারা কিন্তু মার গেছে যে কোনো দিক থেকে। তাই এই বিষয়টা সতর্ক বা সচেতন থাকতে হবে। একদম তাড়াহুড়ো করে আবেগের বশে সিদ্ধান্ত নেওয়া চলবে না। যদি একান্তই টাকা বিনিয়োগ করতে হয় তাহলে বাড়ির বয়স্ক বা অন্য সদস্য কিংবা আপনার লাইফ পার্টনার কিংবা বাবা মা বা অন্য কোনো বয়স্কদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে বা কাজে হাত দিন, নয়তো সামান্য কারণে হলেও কিন্তু আপনাদের আর্থিক চোট যাওয়ার ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে।
পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে মেষ রাশি মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত আসতে চলেছে মঙ্গল এবং বৃহস্পতি দেবের পক্ষ থেকে। মঙ্গল এবং বৃহস্পতি জুন ও জুলাই এই মাসগুলিতে মেষ রাশির প্রথম ও তৃতীয় ঘরে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘরে কিন্তু দৃষ্টি প্রদান করছে। তাই জুন মাসের শুরু থেকে কিন্তু আপনার আয় বাড়বে, অর্থাৎ আপনি চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে বা কর্মসূত্রে যে স্থানেই যুক্ত থাকুন না কেন, আপনার অর্থ ইনকামের পথে, বেতন বৃদ্ধির পথে আয় কিন্তু আপনার ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে। অর্থাৎ আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে আপনার থেমে থাকা যে কোনো কাজ, অর্থাৎ অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। হয়তো অর্থের অভাবে আপনি এতদিন কোনো বাড়ি তৈরি করতে চাইছিলেন, গাড়ি কিনতে চাইছিলেন, ফ্ল্যাট কিনতে চাইছিলেন, সম্পত্তি বা যে কোনো অলংকার সামগ্রী কিনতে চাইছিলেন, অর্থের অভাবে সেটা সম্ভব হয়ে উঠছিল না, কিংবা কারো ক্ষেত্রে কোনো অনুষ্ঠান বা বিবাহ অর্থের অভাবে পিছিয়ে যাচ্ছিল, সেই দিকটা থেকে কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। এই আয় বৃদ্ধি কিন্তু আপনার সার্বিক দিক থেকে আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন জুন এবং জুলাই মাসের যে কোনো একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খেতে। এতে কী হবে না, এতে শনিদেবের আশীর্বাদ কিন্তু আপনারা ভীষণভাবেই পাবেন। পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত। না কোন বিষয়ের প্রতি আপনার মেষ রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক, তাদের কিন্তু চাকরি বা কর্মের প্রাপ্তি হবে। এবার বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু মেষ রাশির মানুষরা চাকরি প্রাপ্ত করতে পারবে। এবার যারা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি mechanical engineer, civil engineer, electrical engineer কিংবা MBA, BBA, MCA, BCA বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, বা যারা কোনো কনস্ট্রাকশন বিভাগে, প্রমোটিং বিভাগে, শিক্ষকতা, মেডিকেল, নার্সিং, সেনাবাহিনী বা কোনো পুলিশ ফোর্সে কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে বলতে পারি, অর্থাৎ যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেতন বৃদ্ধি, উচ্চ পদে আসীন হওয়া, আপনার প্রমোশন হওয়া, এই সমস্ত দিক থেকে কিন্তু আপনার শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন তাদের জন্য বলে রাখি যে আপনারা এতদিন যেই সমস্ত পরিশ্রম করেছেন সেই অনুযায়ী কিন্তু যথার্থ ফল পাননি। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু তাদের পড়াশোনা অনুযায়ী, চেষ্টা অনুযায়ী এবার কিন্তু চাকরি প্রাপ্ত করতে পারবে। এবার অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মেষ রাশির জাতক জাতিকারা কর্মহীনদের কর্ম যোগাবে এবার মঙ্গল এবং বৃহস্পতিদেব মেষ রাশির জাতক জাতিকাদের। তাই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের জন্য চাকরির দিক থেকে, কর্মপ্রাপ্তির দিক থেকে কিন্তু সময়টা শুভভাবে আসতে চলেছে। তাই আপনারা শনিদেবের নাম জপ করুন বাড়িতে প্রতিদিন 28 বার থেকে 108 বার, এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়।
পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় মেষ রাশি মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। না কোন বিষয়ের প্রতি? লোন সংক্রান্ত বিষয়ে। যারা নতুন লোনের জন্য আবেদন করেছেন, সেটা গোল্ড লোন হোক কিংবা ক্যাশ লোন হোক, তাদের ক্ষেত্রে বলতে পারি যারা বিশেষ করে ক্যাশ লোনের জন্য আবেদন করেছেন, ডকুমেন্টস জমা করছেন বা বিভিন্ন দিক থেকে লোন প্রাপ্তির জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে লোন প্রাপ্তির দিক থেকে কিন্তু একটু ব্যাঘাত সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বা নেগেটিভ ফল প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনাদের লোনের আবেদন মঞ্জুর হবার ক্ষেত্রে কিন্তু আরও বেশ কিছুদিন সময় লাগতে পারে। অনেকেই হয়তো এপ্রিল মাসে লোন প্রাপ্তির জন্য আবেদন করেছেন, অনেকে হয়তো মে মাসে লোন প্রাপ্তির জন্য আবেদন করেছে, কিন্তু তাদের ক্ষেত্রে বলতে পারি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের লোন প্রাপ্তির দিক থেকে হয়তো সমস্যা দেখা দিচ্ছে। তবে 15ই জুনের পরবর্তী সময়কাল থেকে আপনারা কিন্তু এই সমস্ত দিক থেকে শুভ মুক্তি ঘটবে, অর্থাৎ আপনাদের লোন প্রাপ্ত হবে। তবে অনেকের ক্ষেত্রে হয়তো লোন প্রাপ্ত হচ্ছে, কিন্তু বেশিরভাগ জনের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছে যে লোন প্রাপ্তির দিক থেকে বা লোন পাওয়ার দিক থেকে আপনি হয়তো লোনের টাকা নিয়ে কোনো স্বপ্ন পূরণের অপেক্ষায় ছিলেন, বা আপনি হয়তো লোনের টাকা নিয়ে কোনো ব্যবসা, কোনো নতুন কোনো প্রজেক্ট শুরু বা নতুন যে কোনো বাড়ির কাজের অপেক্ষায় ছিলেন লোনের টাকা মারফত বা লোনের টাকার উপর ভরসা করে, সেই দিক থেকে কিন্তু আপনি শুভ ফল পাচ্ছেন না। তবে 15ই জুনের পর থেকে কিন্তু আপনারা সেই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন এবং যারা গোল্ড লোনের জন্য আবেদন করছেন তাদের দিক থেকে কিন্তু শুভ ফল রয়েছে এবং শুভ সংকেত রয়েছে। পরবর্তী 2024-এর জুন জুলাই মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো সাবধানতার সময়। কোন বিষয়টার প্রতি না চাকরি, পড়াশোনা এবং ব্যবসার সূত্রে বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু সামান্য বাধা দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষভাবে বলতে গেলে যেই সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা চাকরি বা কর্ম বা ব্যবসা সূত্রে আপনারা বিদেশ যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা সংক্রান্ত বিষয়ে এবং অনেকের ক্ষেত্রে অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা ফ্যামিলিগত কোনো কারণ বা স্বাস্থ্য সংক্রান্ত, শরীর সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনার বিদেশ যাত্রার ক্ষেত্রে সামান্য সমস্যা দেখা দিতে পারে বা সমস্যা আসতে চলেছে। আপনি হয়তো ভারতের বাইরে কোনো দেশে হয়তো আপনি চাকরি সূত্রে প্রবাসে যেতে চান, কোনো আরব কান্ট্রি, কোনো ইউরোপ কান্ট্রি, USA, UK কিংবা bangladesh এ কিংবা কেউ কোনো অন্য কোনো দেশে বা চাকরি করেন, হয়তো আপনার দেশে ফিরতে চান, তাদের ক্ষেত্রেও কিন্তু ভিসা সংক্রান্ত বিষয় এবং অর্থ সংক্রান্ত বিষয় কিংবা যেই জায়গায় কাজে যাচ্ছেন বা কাজ করেন সেইখানে কোনো রকম কোনো কারণে বা গোলযোগের কারণে আপনার হয়তো বিদেশ যাত্রা বা বাড়ি ফেরার পথে সামান্য সমস্যা আসতে পারে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। তবে 15ই জুনের পর থেকে কিন্তু আপনাদের যে কোনো দিক থেকে শুভ ফল পাবেন।
পরবর্তী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো সাবধানতার সময়। কোন বিষয়ের প্রতি এই সময় আপনি কোথাও ট্যুরে গিয়ে বা অন্য কোনো জায়গায় বেড়াতে গিয়ে, কোথাও ভ্রমণে গিয়ে, কোনো আত্মীয়ের বাড়িতে গিয়ে বা কোনো জায়গায় আপনি গাড়ি নিয়ে বেরিয়েছেন, সেটা দু চাকা হোক চার চাকা হোক বা যাই হোক, সেই জায়গায় গিয়ে কিন্তু কোনো মানুষজনদের সাথে হোক কিংবা গাড়ি সংক্রান্ত যে কোনো বিষয় হোক বা যে কোনো কারোর সাথে হোক, আপনি কিন্তু এই সময় যে কোনো রকম সমস্যায় পড়তে পারেন, লিটিগেশনে জড়িয়ে যেতে পারেন, ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কেননা আপনাদের দ্বাদশ ঘরে রাহুর দৃষ্টি পড়ার কারণে কিন্তু যে কোনো দিক থেকে আপনাকে এই সময় সতর্ক সচেতন থাকতে হবে। তা না হলে কিন্তু আপনাকে মারাত্মক রকমের সম্ভাবনা বা এই সমস্যার মধ্যে কিন্তু আপনাকে পড়তে হতে পারে 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে, 2024-এর 26শে মে থেকে 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের কিন্তু অত্যন্ত সতর্ক সচেতন থাকতেই হবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেন এই সময় আপনি গাড়ি নিয়ে কোথাও বেরিয়েছেন, সেখানে গিয়ে গাড়ির কাগজ সংক্রান্ত বিষয় হোক, ট্রাফিক সিগন্যাল সংক্রান্ত বিষয় হোক বা যে কোনো কারণ হোক, আপনাকে কিন্তু সমস্যায় জড়িয়ে পড়তে হতে পারে গাড়ি সংক্রান্ত বিষয়, কিংবা কোনো জায়গায় ট্যুরে গিয়ে বা বেড়াতে গিয়ে অন্য কোনো মানুষজনদের সাথেও কিন্তু আপনাকে এই সময় সমস্যায় পড়তে হতে পারে 2024-এর 26শে মে থেকে 15ই জুন পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদিকে। তাই এই বিষয়গুলির প্রতি আপনাদের কিন্তু অত্যন্ত সতর্ক, সচেতন এবং সাবধান থাকতে হবে। পরবর্তী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত আসতে চলেছে। এই বিষয়টা কিন্তু মেষ রাশির মানুষদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। না কোন বিষয়টার প্রতি, সেটা হলো পারিবারিকগত দিক থেকে। পারিবারিকগত দিক থেকে আগত মাস দুটি কিন্তু আপনার জন্য খুবই ভালো যাবে, খুবই ভালো যাবে। পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য শান্তি বজায় থাকবে। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে মেষ রাশির জাতক জাতিকাদের সাংসারিক জীবনে দেখতে পাওয়া যাচ্ছিল যে আপনাদের দাম্পত্য ক্ষেত্রে হোক বা কোনো ফ্যামিলি মেম্বারদের সাথে হোক কিংবা বাবা মায়ের সাথে হোক বা আপনার সন্তানদের সাথে হোক কিংবা শাশুড়ির সাথে বৌমার হোক, এই সমস্ত বিষয় কিন্তু সংসারে অশান্তি ঝুট ঝামেলা লেগেই ছিল। আপনি নিজে মেষ রাশির জাতক জাতিকা, আপনি হয়তো মানিয়ে নিতে চাইছেন সংসারে, কিন্তু অন্য দিক থেকে কোনো শুভ ফল পাচ্ছিলেন না। সংসারে ফ্যামিলি মেম্বারদের সাথে আপনাদের কিন্তু বন্ডিংয়ের দিক থেকে বা যে কোনো ফ্যামিলি মেম্বারদের সাথেই হোক বন্ডিংয়ের দিক থেকে কিন্তু নানা রকম সমস্যা আসতে চলেছিল। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে 15ই জুনের পর থেকে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের সংসার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরবে পুনরায় এবং আপনাদের সংসারে মেলবন্ধন অটুট থাকবে বর্তমান সময়কালে দাঁড়িয়ে। এবার আসা যাক জুন এবং জুলাই মাসের কোন কোন তারিখগুলি মেষ রাশিদের জন্য শুভভাবে থাকবে। অর্থাৎ জুন মাসের যেই তারিখগুলি মেষ রাশির জাতক জাতিকাদের শুভ থাকবে তা হলো 4th June, 5th June, 8th June, 9, 12, 13 June, 14, 17, 18 June, 19, 21, 23শে June, 27, 28 ও 30শে জুন। এই তারিখগুলি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুবই শুভ যাবে। এই তারিখগুলিতে আপনি আপনার কোনো স্বপ্ন পূরণের জন্য ভীষণ চেষ্টা করবেন এবং চেষ্টার দ্বারা আপনি কিন্তু সফলতা পাবেন। এই তারিখগুলিতে আপনি পরিবার পরিজনদের সাথে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনি অ্যাটেন্ড করতে পারেন বা বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে কোনো আনন্দঘন শুভ মুহূর্ত কিন্তু কাটাতে পারেন এই তারিখগুলিতে। এবং জুলাই মাসের যেই তারিখগুলি আপনাদের জন্য অত্যন্ত শুভ থাকবে তা হলো 7, 8, 9 জুলাই, 11, 12, 15ই জুলাই, 17, 21, 27শে জুলাই, 28শে জুলাই। এই জুলাই মাসের এই তারিখগুলি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ যাবে। এবং আগত জুন ও জুলাই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা বা ভাগ্যবান সংখ্যাগুলি কী কী সেগুলি জেনে নেব, যেগুলি দ্বারা আপনি বা এই সংখ্যাগুলি দ্বারা বা এই সংখ্যাগুলি ধরে আপনি যদি লটারি কাটেন তাহলে কিন্তু আপনাদের লটারি থেকে ভীষণ রকমের অর্থপ্রাপ্তির সুযোগ বা সুবিধা দেখতে পাওয়া যাচ্ছে। এবং সেই সংখ্যাগুলি হলো 0, 2, 4, 5, 7, 11, 13, 22, 29, 31 এবং 59। এই সংখ্যাগুলি ধরে যদি আপনি লটারি কাটেন তাহলে কিন্তু লটারির দিক থেকে আপনার অর্থপ্রাপ্তির সুযোগ বা সুবিধা রয়েছে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মেষ রাশি ও লগ্নের মানুষেরা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সতর্ক এবং সচেতন থাকুন। রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। জয়।